যে টোটো সংগঠনটা ছিল আর ট্রাক সিন্ডিকেট, এটা তো যেভাবে আমরা জেলা প্রশাসনের নির্দেশ দিছি যে ট্রাক সিন্ডিকেটের আমাদের কোনো আজকে ভেঙে দেবো, আবার নতুন করে কমিটি যখন হবে তখন আবার জানানো হবে আর কি। এবং টোটো সংগঠনটা।
আপনার নাম, আপনি কোন সংগঠনে কি দায়িত্ব রয়েছেন?
আমার নাম সৌরভ আলী, আমি হেমতাবাদ ব্লক INTTUC সভাপতি পদে রয়েছি।
আজকে আপনাদের প্রেস মিট, কি বার্তা দেবেন, কি বলবেন?
আজকে আমাদের মূলত প্রেস মিট হচ্ছে আমাদের হেমতাবাদ ব্লকে দীর্ঘদিন যাবৎ যে টোটো সংগঠন ছিল এবং তার সাথে সাথে যে ঠাকুরবাড়ি ট্রাক ইউনিয়নের একটা সংগঠন রয়েছে, সেটা দীর্ঘদিন ধরে কাজকর্ম না করার কারণে এবং জেলা সভাপতির নির্দেশে এবং হেমতাবাদ বিধানসভার বিধায়ক সম্মানীয় শ্রী সত্যজিৎ বর্মনের নির্দেশেই এবং হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের নির্দেশে আজকে আমরা টোটো সংগঠনের যে পুরনো দায়িত্ব ছিল সেই টোটো সংগঠনটা আমরা আজকে ভেঙে দিলাম এবং তার সাথে সাথে যেটা ঠাকুরবাড়ি ট্রাক সিন্ডিকেটের একটা ইউনিয়ন রয়েছে সেটাও আমরা আজকে ভেঙে দিলাম।
এটা তো যেভাবে আমরা জেলা প্রশাসনের নির্দেশ দিছি যে ট্রাক সিন্ডিকেটের আমাদের কোনো আজকে ভেঙে দেবো, আবার নতুন করে কমিটি যখন হবে তখন আবার জানানো হবে। এবং টোটো সংগঠনটাও আমাদের যারা দায়িত্বে রয়েছিল তারা কিন্তু আর দেখা যাচ্ছে না তাদের। ডোম জেলা প্রেসিডেন্ট যারা টোটো সময় দেয় এবং যারা দায়িত্বে ছিল
এমন সিদ্ধান্ত কেন? তাদের বিরুদ্ধে কি কোনো অভিযোগ রয়েছে?
তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ, সেরকম কোনো অভিযোগ নেই। মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে যেভাবে কর্মসূচি দিচ্ছেন, সেই কর্মসূচি মূলত হয়তো সংগঠনের আমাদের কেউ এই ট্রাক সংগঠন বা টোটো সংগঠনের বিশেষ কারণে ওরা না থাকতে পারায় আজকে এই সিদ্ধান্ত আমরা নিয়েছি।
সংগঠনটা ছিল এটা তো যেভাবে আমরা জেলা প্রশাসনের নির্দেশ দিছি ট্রাক সিন্ডিকেটের আমাদের
সেখানে কি নতুন কোনো নিয়োগ করা হবে বা?
হ্যাঁ, সেখানে নতুন এবং পুরনো মিলেই আমরা নিয়োগ করব।
কোনো আজকে ভেঙে দেবো, আবার নতুন করে কমিটি যখন হবে তখন আবার জানানো হবে।
সেই কমিটিটা আমরা পুনরায় আবার যখন করে নেব তখন আবার প্রেসের মাধ্যমে আমরা জানাব।
এবং টোটো সংগঠনটাও আমাদের যারা দায়িত্বে রয়েছিল তারা কিন্তু আর দেখা যাচ্ছে না তাদের। ডোম জেলা প্রেসিডেন্ট।